ওরা অনেক কিছু নাই বুঝতে পারে, ঠান্ডা মাথায় বুঝাবি। রাষ্ট্র যখন জনগণের বিরুদ্ধে যাবে, আমি তখন জনগণের প্রতিনিধি হইয়া রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবো। কথা ক্লিয়ার, খেলা ফাইনাল। ওষুধের ভ্যাট আগের জায়গায় স্থগিত, বাড়বে না, আগে যা ছিল তাই। আমি বারবার বলছি, যেহেতু উপরের কর্তারা জনগণকে ভর্তা করার জন্য নানান সিদ্ধান্ত নেয় এবং জনগণের মতামতকে উপেক্ষা করে, তারা এসি রুমে বসে সিদ্ধান্ত নেয়। এবার জনগণের কাজ কি? ভ্যাট ট্যাক্স দেওয়া, আইডি কার্ড ঠিক করা, জন্ম নিবন্ধন সংশোধন করা, ঘুষ দেওয়া, চাঁদা দেওয়া, আর যত ধরনের চাপ আসবে সেটা সহ্য করার না, আওয়াজ দিতে হবে। দেখেন আমরা আওয়াজ দিতে দিতে কতগুলো বন্ধ করছি। আমি বন্ধ করছি না, আমি ক্ষুদ্র নাগরিক, ক্ষুদ্র প্রচেষ্টা, তাল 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 দেই বন্ধ করার জন্য। ইন্টারনেট স্থগিত করছে, রেস্তোরাঁ স্থগিত আগের জায়গায়, তারপরে আপনার ওষুধ শিল্প স্থগিত, তারপরে আর কোনটা না, আরটা ভুলে গেছি। তো আর আপনারা বসে থাকেন, বসে থাকা যাবে না। এই ইউনুস সরকার হোক, পরবর্তী রাজনৈতিক সরকার হোক, যখনই আমাদের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিবে যে আপনি তো এটা করতে হবে, আপনি এই ভ্যাট দিতে হবে, ওটা বাড়াতে হবে, এমনি আওয়াজ দিতে হবে। আমি আপনাদেরকে একটা তথ্য বলি। ব্যবসায়ী বলল, একটা মণিহারি দোকানদার, বিভিন্ন বিস্কুট কোম্পানির লোক আইসা তারা দিতেছে, ক ভাই দাম তো বাড়বে। এ মাওয়ার পোথাইন কিসের দাম বাড়বে রে? মারানের পোথাইন কিসের দাম বাড়বে? ময়দার দাম কমে, তোদের জিনিসপত্রের দাম কমে, আর তোরা আয় সিগন্যাল দেস। মাওয়ার পোথাইন সিগন্যাল দেয়। সমস্যা হচ্ছে কর্তৃপক্ষ ভেজাল। আগের কর্তৃপক্ষ ভেজাল আছেন দিকে সবাই মিল্লা মাঠে নামছে। এখনের কর্তৃপক্ষ ডিরেকশন দেয়, শুনে না, সিন্ডিকেট ভাঙতে পারে না, চাঁদাবাজি বন্ধ করতে পারে না, ঘুষ বন্ধ করতে পারে না, আবার উল্টায়া ভ্যাট বাড়াই দিছে। আইএমএফ কইছে, কয় আপনার তো লোন নিলে এই শর্ত, ওই মাওয়ার পোতান লোন নিলে শর্ত দিবে তো জনগণের উপর চাপাই দিবে নাকি? ইউনুস সরকারের যে জনসমর্থন ছিল, আমাদেরও সমর্থন ছিল, এটা এখন শূন্যর কোঠায়। কেন জানেন? গতকাল একজন ব্যবসায়ী আমার কইতেছে, বাজান খুব চমৎকার ব্যবহার করে, ইউনুসে কামড়া কি করলো? আমি কি কামড়া করছে? কই যে ভ্যাটের কামড়া। আমি কই এই লোকের যে বুদ্ধি দিছে, এ মানে ইউনুসরে তেরো হাত পানির নিচে নিবার লেগে বুদ্ধি দিছে ভ্যাট বাড়ানো। ভ্যাট বাড়াইলে যে সারা বাংলাদেশের মানুষ খেপে যাবে, এটা ওরা কে বুঝাইব? ওরা কে বুঝাইব? জনসমর্থন জনশূন্যতে পরিণত পরিণত করছে একটা সিদ্ধান্তে, বুঝাই না। তো যা বলছি যেটা, ওই যে ওষুধ স্থগিত, এরকম আরো স্থগিত করতে হবে, কথা বলতে হবে, নাহলে আপনার আলগাবাতি দিতে হবে। তা আলগাবাতির জায়গায় কথা বলতে হবে। আমরা তো সাহস রেখে কথা বলি, আগের সরকারের সময় বলছি, এখনো বলছি, ভবিষ্যতে আল্লাহ চাইতে বলবো। যখন আমার উপর সিদ্ধান্ত চাপিয়ে দিবে, আমাকে থামাতে পারবে না। কারণ আমি তো কোনো রাজনৈতিক দলের কেনা গোলাম না, পাচাটা গোলাম না, কাউকে গোনার টাইম নেই। আমি আল্লাহর গোলাম। মন চাইলে আমি, আমার যা মন চাই আমি তা করবো, সেটা রাষ্ট্রের বিরুদ্ধে যাবে না। কিন্তু রাষ্ট্র যখন জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, তখন জনগণের প্রতিনিধি হিসেবে আমি রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবো। ঘোষণা ফাইনাল, খেলা ক্লিয়ার। প্রবাসীদের সাথে পুংনামি করে, প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিলে পরে কি করবেন? ইউনুস আর আসিফ নজরুল প্রবাসীদেরকে বাপ ডাকলেও তো পরে আর সামলে যেতেন না। প্রবাসীরা সৌদি আরব ছয় লাখ কেরালাকে বন্ধ করেন। প্রবাসীরা আইলে বিমানবন্দরে কেলানি দেয় কর্তৃপক্ষ, মাওয়ার পুতেন বেতন পাবি কর্তৃকে ডলার না দিলে হাড়ভাঙ্গা পরিশ্রম করে দেয়। ওরা অনেক কিছু নাই বুঝতে পারে, ঠান্ডা মাথায় বুঝাবি। রাষ্ট্র যখন জনগণের বিরুদ্ধে যাবে, আমি তখন জনগণের প্রতিনিধি হয়ে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবো। কথা ক্লিয়ার, খেলা ফাইনাল। কোনো দলের পাঁচাটা গোলামি করার অভ্যাস নেই, প্রয়োজন নেই, কোনো নেতা মেতা গোনার টাইম নেই। আমি নাগরিক, আমার খেলায় চলি, আমার পয়সায় চলি।